একটা খবর দেই, কারোর জন্য ভালো কারোর জন্য খারাপ। যেমন বাংলাদেশিদের কেউ পছন্দ করে না, এই খবরটাই দিব। কেন পছন্দ করে না সেটা পরের হিসাব, আমরা ভালো না মন্দ সেটা আমরা নিজেরাই মানে জাজমেন্ট করব। মিয়ানমারের নাগরিকদের জন্য চোদ্দ দিন পর্যন্ত মালয়েশিয়া ভিসা ছাড়া অবস্থান করতে পারবে, এটা হচ্ছে মেইন সংবাদ। মিয়ানমারের নাগরিকদের জন্য মানে পাসপোর্টধারী নাগরিকদের জন্য চোদ্দ দিন পর্যন্ত সেখানে থাকা যাবে, মালয়েশিয়াতে থাকা যাবে। এটা কিন্তু এই যে দেখুন, আমি একটা ই দিচ্ছি, এই যে লেখা দেখা যায় নিশ্চয়ই, মিয়ানমার নাগরিকরা কিন্তু এটা পারবে। মানে আমরা মিয়ানমারের চেয়েও নিচু, জাতি হিসেবে নিচু, অর্থনৈতিক দিক দিয়ে নিচু, এমন বোঝাচ্ছে। তা না হলে মালয়েশিয়া যেখানে প্রতিদিন বাংলাদেশ থেকে যারা যাচ্ছে, ধরেন এই প্রতিদিন দেড়শো থেকে দুইশো লোক ফেরত দিচ্ছে, এর মধ্যে বাংলাদেশের একশো বেশি, একশোর বেশি প্রতিদিন প্রতিদিন কিন্তু নিউজ হচ্ছে না। কারণ আমি যখন বছর দেড়েক আগে একবার নিউজ করি তখন বলেছিলাম যে বাংলাদেশিদেরকে দেখলে তারা বিভিন্নভাবে মানে মানে কি বলবো, এটা তার একটা সন্দেহের কারণ হয়ে দাঁড়ায়। যদিও সেটা দোষ আমাদেরই, সেই সন্দেহগুলো আরো বড় আকারে দানা বাঁধছে, এটা হচ্ছে মূল বিষয়। সন্দেহ যেমন আমরা গিয়ে আর আসতে চাই না, আমরা গিয়ে আসতে চাই না, এটা হচ্ছে আমাদের মেইন প্রবলেম। যেহেতু আসতে চাই না সেহেতু আমাদেরকে দীর্ঘদিন থাকার কোনো তারা এই মানে কি বলবো এটা অনুমতি তো দেয় না। এক মাস উনত্রিশ দিন সর্বোচ্চ থাকা যায়, সেটা কিন্তু ভিসা করে যাওয়ার পর। এরপরও যদি আপনি ঢুকেন একশো দেড়শো পাঠিয়ে দিচ্ছে, বের করে দিচ্ছে। এর অনেকগুলো কারণ আছে। ম্যাক্সিমাম লোকই দেখা যায় যে কেউ ডলার সংকটে ভুগছে, কেউ হোটেল সংকটে ভুগছে, কেউ বা সঠিক উত্তর দিতে পারছে না মালয়েশিয়া গিয়ে কি করবে। যেমন আপনি কোথায় যাবেন, কি করবেন, নিশ্চয়ই আপনার একটা কৌতূহল থাকবে বা আকর্ষণ থাকবে যে আমি অমুক অমুক জায়গায় যাব। যেমন কেউ যেতে চায় লাঙ্কাওয়াই দ্বীপ, কেউ কিনাবালু পাহাড়, কেউ ইয়ে কি বলে মালয়েশিয়ার কাছে ভুলে গেলাম, আচ্ছা যাই হোক, গেন্টিং হাইল্যান্ড, এরকম কেউ মালাক্কা, কেউ পেনাং সিটি, এরকম যেতে চায়। আপনি যদি এগুলো কিছু বলতেই না পারেন তাহলে ওখানে কেন যাচ্ছেন? তার মানে বুঝেই নেওয়া যায় যে তারা ফিরবে না, এরকম যাত্রী কিন্তু ফেরত দিচ্ছে। তবে ওখান থেকে যাদের ফেরত দেয়, ধরেন এইটটি পার্সেন্ট ফেরত দেয়, তারা কোনো উত্তর দিতে পারে না। আর বাকি বিশ পার্সেন্টের মধ্যে কেউ আছে তারা ফেরত আসবে জানে, কিন্তু প্রপারলি তাদেরকে বোঝাতে পারে না। এর মাঝে আছে যে আপনার ডলার সংকট আছে, আপনি হোটেল পেইড হোটেল বুকিং দেন নাই, তারা যোগাযোগ করে যদি না পায় হয় না, অথবা অনেকে আছে যে তাদেরকে সোজা ধরেই মানে রিফিউজ মেরে বা তাদেরকে তেল পেজে একটা জিডি করে তাদেরকে ফেরত দিচ্ছে, তাদের কথাও শুনে না। কেন শুনে না? কারণ হচ্ছে আমরা গণহারে ওই কাজগুলো করি, আমরা তাদেরকে বোঝানোর মানে সুযোগ দেই না, বা আমরা বুঝাইতে পারি না যে আমি আসলে ঘুরতে আসছি, এরকম কিছু বিষয় থাকে। এখন মূল কথা হচ্ছে যে মিয়ানমারের নাগরিকদেরকে যেখানে এই মানে মালয়েশিয়া তাদেরকে দীর্ঘদিন থাকার সুযোগ দিচ্ছে, অর্থাৎ চোদ্দ দিন অনেক। আমরা কিন্তু সাত দিন আট দিনের বেশি থাকি না। আমি এ পর্যন্ত সাত দিন, সর্বোচ্চ সাত দিন ছিলাম, এর বেশি একবারও ছিলাম না। বাংলাদেশ নাগরিকদের সেখানে বের করে দিচ্ছে, এর চেয়ে লজ্জাজনক আর কিছুই হতে পারে না।